ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগ সিপিএলে দুর্ভাগ্যজনকভাবে হেরে গেল Shakib Al Hasan. টসেও হেরেও নামার সুযোগ পেল না Shakib Al Hasan. প্রথম দুই ম্যাচে ব্যর্থ হয়েছিলেন Shakib Al Hasan, আজ তাই ব্যাটে বলে জ্বলে উঠতে চাইলেন, কিন্তু দুর্ভাগ্যজনক বৃষ্টির কারণে ভেসে গেল সাকিবের ম্যাচটি। যদিও প্রথম ম্যাচে ব্যাটে বলে কোনো সুবিধা করতে পারেনি Shakib Al Hasan. অন্যদিকে আজকের ম্যাচ দিয়ে পয়েন্টের খাতা খুললেন লুসিয়া। এটাই ছিল দলটির প্রথম ম্যাচ। ভেজা মাঠের কারণে সেন্ট লুসিয়া কিংস ও অ্যান্টিগা অ্যান্ড বারবাডো ফালগুনসের মধ্যকার ম্যাচটি টস হয়েছে 1.5 ঘন্টা পর। টসে জিতে আগে বোলিং করার সিদ্ধান্ত নিয়েছিল অ্যান্টিগার অধিনায়ক ইমাদ ওয়াসিম। এই ম্যাচে সাকিবকে নিয়ে একাদশ সাজিয়েছিল অ্যান্টিগা, তবে শেষ পর্যন্ত জেতেনি কোনো দল, জয় হয়েছে বৃষ্টির। ম্যাচের দিন সকালে বৃষ্টির কারণে মাঠ ভেজা থাকায় দুই দলকে অপেক্ষা থাকতে হয়েছে। টসের ঠিক পরে আবারও বৃষ্টি শুরু হয়েছে। এরপরে বৃষ্টি থেমে গেলেও ম্যাচ আয়োজন করা আর সম্ভব হয়নি। বেশ কয়েক দফা পরিদর্শন করলেও আম্পায়াররা সুখবর দিতে পারেনি, ফলে দুই দলে পয়েন্ট ভাগাভাগি করতে হয়েছে। প্রথম দুই ম্যাচে ব্যর্থ Shakib Al Hasan আজকের দলের হয়ে জ্বলে উঠতে চাইলেন, তবে বৃষ্টির কারণে তার খেলা উপভোগ করতে পারলেন না বাংলাদেশের ভক্তরা। এবার সিপিএলে 3 ম্যাচে একটিমাত্র জয় পেয়েছে সাকিবের দল অ্যান্টিগা। অন্যদিকে আজকের ম্যাচ দিয়ে পয়েন্টের খাতা খুলেছেন লুসিয়া। এটাই ছিল দলটির প্রথম ম্যাচ। সেন্ট লুসিয়া কিংসের অধিনায়ক ডেভিড ভিসে টসের সময় বলেছিলেন, খুব উদ্গ্রীব হয়ে আছি, অনেক বড় দায়িত্ব নিতে হচ্ছে। ফাফ ডুপ্লেসি একটা দারুণ ভিত্তি করে দিয়েছে, আর আমি আশা করি এই সাফল্য ধরে রাখতে পারবো। আমি জানি শিরোপা জেতা অনেক কঠিন, সেটা ধরে রাখা আরও কঠিন। আমরা এক একটা ম্যাচ ধরে এগোতে চাই। অন্যদিকে অ্যান্টিগার অধিনায়ক ইমাদ ওয়াসিম বলেছেন, অনেক বৃষ্টি হয়েছে, তাই উইকেট থেকে সর্বোচ্চ সুবিধা নিতে চাই। আমরা শুধু চাই গতকালের মতো খেলতে, 130 বা 140-এও আমরা মেনে নেব। টানা ম্যাচ জেতা খুব গুরুত্বপূর্ণ, আশা করি আমরা তাদেরকে অনেক সহজে আটকাতে পারবো। ইডেন স্মিথ দুর্ভাগ্যজনকভাবে খেলছেন না, আর তার জায়গায় সিঙ্গার খেলছেন। সম্মানিত ভিউয়ার্স, বিশ্বের নতুন নতুন ক্রিকেট আপডেট পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।